আউলিয়া আল্লাহদেরও মরণ নবী রাসূলেরও মরণ এবার বুঝতে পেরেছেন?
নাই। নাই।
তাই আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে থাকি। যে রসুলকে না পেলে আমরা কোরআন পেতাম না, সুন্নাহ পেতাম না, আল্লাহকে পেতাম না। আমরা যে ইনসান, সেই ইনসান যে আমরা, সেটাও আমরা জানতাম না।
সুবহানাল্লাহ।
অন্যান্য প্রাণী যেভাবে বিচরণ করে, আমরাও সেভাবে করতাম। আল্লাহ রসুলকে পেয়ে আমরা যে মানুষ, সেটা আমরা জানতে পেরেছি। যার মাধ্যমে আমরা কোরআন পেলাম, সুন্নাহ পেলাম, আল্লাহর একত্ববাদ পেলাম। সেই রসুলের জন্মদিন আমাদের করতে হবে না? সেই জশ্নে জুলুস আমাদের করতে হবে না? আউলিয়া আল্লাহদেরও মরণ নবী রাসূলেরও মরণ এবার বুঝতে পেরেছেন?
নাই। নাই।
তাই আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে থাকি। যে রসুলকে না পেলে আমরা কোরআন পেতাম না, সুন্নাহ পেতাম না, আল্লাহকে পেতাম না। আমরা যে ইনসান, সেই ইনসান যে আমরা, সেটাও আমরা জানতাম না।
সুবহানাল্লাহ।
অন্যান্য প্রাণী যেভাবে বিচরণ করে, আমরাও সেভাবে করতাম। আল্লাহ রসুলকে পেয়ে আমরা যে মানুষ, সেটা আমরা জানতে পেরেছি। যার মাধ্যমে আমরা কোরআন পেলাম, সুন্নাহ পেলাম, আল্লাহর একত্ববাদ পেলাম। সেই রসুলের জন্মদিন আমাদের করতে হবে না? সেই জশ্নে জুলুস আমাদের করতে হবে না?